আব্বা!
ইয়েস, বলো।
আলার মা।
এই তেলেনে তৈলাতি, তৈলাতি কত গালিতে। আচ্ছা, একটা কথা তো আমার মাথায় কিছুতেই ঢুকছে না। আমি যে বালিতে কবে বিয়ের কথা বলিতি, আমার আব্বা কি এই বিষয়টা মাথায় নিল না নাকি? কিছুই তো বুঝতে পারলাম না।
হিসাব বোঝো না, দুধু খা।
দেখ, আজকে হবে, বালি দিয়ে নি, আব্বার তাতে আজকে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
আব্বা, এই আব্বা, আব্বা রে, আব্বা কি বালি নেই নাকি বুঝলাম না তো। এই আব্বা, আব্বা কই? এত করে ডাকতি, আমার দ্য আব্বা আমার কথা শোনে না গো। আব্বার কাছে আমি বিয়ের কথা কয়ে থুইতি গো। আমার আব্বা কোয়ানে? ও আব্বা, আব্বা রে।
শালা ছেলে আল্লাহ আমার এখান দিয়েছে, ছেলের মতন ছেলে। ছেলের ডাকটুক শুনলে জানটুক ঠান্ডা হয়ে যায়। ছেলে যদি হয়, একটাই যথেষ্ট, পাঁচটা লাগে না। ছেলে আল্লাহ আমার এখান দিয়েছে।
আচ্ছা।
যাক, ছেলে ডাকছে, কি দেখি কি বলে ছেলে, শুনে আসি।
ঠিক আছে।
ছেলের কাছে যাই।
আব্বা,
কি হয়েছে আব্বা, কি হয়েছে?
তোমার যে দ্য কবে আমি কয়ে রাখিতি, আমার একটা বিয়ে দিয়ে দাও। এই যে শীত আইতলো, এই শীত আইতে আবার তুলে দেওয়ার সময় হয়ে গেল।
আচ্ছা।
আমার কি বিয়েটা তুমি দিবা না?
শালা ছেলে কি আমার নাকি আরেকজনের, তো আল্লাহ জানে। ছেলে তো বাপ বলেও মানে না, আর ছেলে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এ মাগির কাছে শুনতে হবে, ছেলে আমার না আরেকজনের, এ মাগি জানে। আগে ছেলে কি বলে শুনে নি। আচ্ছা বাপ, কি হয়েছে কও?
কি হয়েছে তুমি বুঝতে পারছো না? আমার একটা বিয়ে দাও, এই শীত চলে যাচ্ছে, আমার চুল পেকে যাচ্ছে, এই দেখো, আমার বিয়ে দিবা না?
रुको जरा, सबर करो।
শীত যাচ্ছে, শীত তো আরো সামনে আছে, আমরা তো মরে যাচ্ছি নে।
ততদিন আমি থাকবো কি করে? আমার একটা বিয়ে দাও।
এটা কথা নাকি? বিয়ের বয়স হওয়া লাগবে না? বিয়ের বয়স হয়েছে?
আমার যদি বয়স না হয়, আমার চুল পেকে যাচ্ছে কি করতে? আমি মার কাছেও বলিতি আমার একটা বিয়ে দিতি।
মার কাছ বলেছে, মাগির কাছ শুনে নি, মাগি দেখে নি। ওই কইরা তুই।
好了，明着我的家身上明着，但是了明着得给的明着问你，好了，苦的鼓掌我们上的呢，得给的明着给我是。Yes 啊，拿出给我做啊，我夺过来拍光单是他妈的还 yes 不了。
আলার মা।
明着没了的，明着看你，哎呀，我是不小班头了妈的，来明着地过地外落，落说不清了，明着成了不怕了跟在地外了呢，哎，叫来明着。啊，没得年龄，引起啊，都搞视频去。
না আদর করলে আবার হয়, ভালো করে মনটা দাও। করছি যে এই যে ছেলে, এই ছেলে তো দেশের খারাপ হয়ে গিয়েছে। এই ছেলে বাপ বলে কি মানছেও না, আবার সে আমার সামনে বিয়ের কথা কয়ে ফেলছে, আমার সাথে আবল তাবল বকছে। এ ছেলে এরাম হয়েছে কি করে? হ্যাঁ?
করে শাসন করতে হয় ছেলে।
ছেলে কিভাবে শাসন করবে? ছেলে তো আমি তো সারা জীবন থেকে আসলাম বিদেশ, ছেলে শাসন করবে কি করে? হ্যাঁ, এ ছেলে কার? ছেলে তো মনে আছে তো আমার না।
ও মিঞ্চর, তুমি নাই বিদেশ ছিল, দেশের লোক কি আর সব বিদেশ ছিল? তারা কি দেশে ছিল না? হ্যাঁ?
বাচ্চা, তুই কি বললি? তুই কি বললি?
এ শালার মাগি, তাহলে সারা জীবন তুমি এই কইরাছো?
ও আব্বা গো, মেলো না গো, আব্বা মেলো না। আব্বা মাফ করে ও বাবা, আমি আর বিয়ে করবো না বাবা, আমার কি মালা মেললো গো। ও বাবা, আমি আর বিয়ে করবো না, আমার বিয়ে করা শখ মিটে গিয়েছে বাবা।